আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আলোচনা করব, সাধারণত আমরা যারা খামার করি, আমাদের খামারিদের যে সর্ববৃহৎ এবং সবচেয়ে ক্ষতিকর দিক এবং যে ভাইরাসের কারণে আমাদের জীবন নাশ হয়ে যায়, মানে গরুর জীবন শেষ মানে আমাদের জীবনও শেষ, সে সম্পর্কে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। সাধারণত ভাইরাস, এটা কিন্তু আপনারা জানেন, সকলেই আপনারা জানেন, তবুও জানিয়ে দিচ্ছি আর কি। ভাইরাস সাধারণত কিন্তু আপনার ভ্যাবসা গরম এবং বৃষ্টি হবে না হবে এই ধরনের সিচুয়েশনে কিন্তু আপনার ভাইরাসটা জাগ্রত এবং অ্যাক্টিভ হয় আর কি। এই সময়টা সেটা আপনার সব জায়গায় লাম্পি স্কিন ছড়িয়ে গেছে, এফএমডি খুব দ্রুত ছড়িয়ে গেছে, সে কারণেই কিন্তু ভিডিওটা সতর্কমূলকভাবে করা। থাম্বনেলে অবশ্যই দেখছেন আপনারা 1 কোটি টাকার সমাধান। আসলে 1 কোটি টাকার সমাধান কিভাবে সে সম্পর্কে আলোচনা করব। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনার খামারে যদি দুইটা গরু থাকে তাহলে আপনার ওই দুইটাই কিন্তু 2 লাখ হইলেও ওইটাই আপনার কোটি টাকার সম্পদ মনে হয়। যারা বড় লোক তাদের হিসেবটা আলাদা, হাজার কোটি টাকার মালিক। বিষয়টা হচ্ছে আমাদের খামার রক্ষার্থে যে জিনিসটা অতি জরুরি এবং এই মুহূর্তে জরুরি সে সম্পর্কে আলোচনা করব। বিষয়টা হচ্ছে আজকে আলোচনা করব আমি এসিআই কোম্পানির ভাইরোসিট, যা পৃথিবীর উন্নত রাষ্ট্রে এবং অল পৃথিবীতে যে আপনার জীবাণুনাশকটা ভাইরাল, মানে সবচেয়ে আপনার হেভিওয়েট মানে ভালো জীবাণুনাশক যেটা, সেই জীবাণুনাশকটা সম্পর্কে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। বিষয়টা হচ্ছে এই জীবাণুনাশকটা আপনারা গরুর ফার্মে সপ্তাহে যদি 2 দিন স্প্রে করতে পারেন, আপনার খুরা বলেন, লাম্পি বলেন, আরও যে ভাইরাসগুলো আছে সে এফএমডি যাই হোক, আপনার যে ভাইরাস বাহিত বা ভাইরাল যে মানে আপনার রোগগুলো, সে রোগগুলো কিন্তু চাপতে পারবে না। শুধুমাত্র গরুর খামারেই নয়, কিছু ভাই কুকুরের ফার্ম করেন, কিছু ভাই পাখির ফার্ম করেন, কিছু ভাই আপনার দেখা গেছে ছাগলের ফার্ম করেন, ছাগলের পিপিআর বা এই ধরনের কঠিন রোগের ক্ষেত্রে কিন্তু আপনারা এটা আগাম সতর্কতামূলক ব্যবহার করবেন শেডের মাধ্যমে। কিছু ভাই পাখির খামার করেন, আবার দেখা গেলো আপনার পোলট্রির ক্ষেত্রে কিছু ভাই দেখা গেলো যে ব্যবহার করেন। পোলট্রির ক্ষেত্রে দেখা গেলো যে আপনার রানীক্ষেত, গাম্বরো, এই মরণ জাতীয় যে অসুখগুলা আপনার ভাইরাল যে অসুখগুলো, যেগুলো আপনার কখনোই কিন্তু মারা যায় না, সেগুলো মারার জন্য কিন্তু আপনার এই ভাইরোসিডটা সপ্তাহে 2 দিন ব্যবহার করলে আল্লাহ রহম এটা সঠিকভাবে কিন্তু আপনার রেজাল্ট পাবেন। আমি যেহেতু আল্লাহ রহম এই জীবাণুনাশকটা ব্যবহার করার পরে খুবই উপকৃত পেয়েছি, আপনারাও কিন্তু পাবেন। সাধারণত সাধারণত আপনারা জানেন যে ভাইরাস কিন্তু একবারে চিরমুক্তি হয় না, একে দাবিয়ে রাখা যায় এবং ভাইরাসটা যদি আপনার ফার্মে না আসে সেক্ষেত্রে আল্লাহ রহম আর আসবেই না যদি এই ভাইরাসটা ব্যবহার করেন। কিছু ভাইরাল জীবাণু আছে, এই জীবাণুগুলো কিন্তু আপনারা স্থায়ীকাল, এটা আমার কথা না, এটা গবেষকদের কথা, প্রায় 300 বছর পর্যন্ত স্থায়িত্ব থাকে। যে কোনো ফার্মে যদি থাকে এই জীবাণুটা 300 বছর পর্যন্ত কিন্তু অ্যাক্টিভ থাকে। সাধারণত আপনারা যখন ভাইরাসটা ব্যবহার করবেন সপ্তাহে দুইবার, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই জীবাণুটা পাশেও ঘেঁষতে পারবেন না এবং আপনার স্বপ্নের খামার, কষ্টের উপার্জিত খামারে কোনো ক্ষতি হবে না। বিশেষ করে এই ধরনের বাছুরের ক্ষেত্রে কিন্তু বর্তমান এই লাম্পি স্কিন হওয়া আর জীবন নাশ হওয়া একই কথা। সেক্ষেত্রে আমি বলতে চাই, আপনারা যেহেতু নানান বিধি ফার্ম করে থাকেন, জীবাণুনাশক হিসাবে আপনারা কিন্তু ভাইরোসিডটা ব্যবহার করতে পারেন। এখন আসা যাক এটা ব্যবহার বিধি কীভাবে করবেন। 5 ml আপনার 1 লিটার পানির মধ্যে গুলিয়ে স্প্রে করে দেবেন এবং পোলট্রির ক্ষেত্রে আপনারা সরাসরি গায়েও স্প্রে করে দিতে পারেন। আবার যে বাসন কোসন বা সেগুলো কিন্তু আপনারা পরিষ্কার করে দিতে পারেন এই ভাইরোসিডের মাধ্যমে। সঠিকভাবে রেজাল্ট পাবেন, এটা আমি আশা করে থাকি। কাজেই ব্যবহার না করে কোনো কিছুর বর্ণনা আমি দেই না, এটা আপনারা জানেন, এই জন্যই ভিডিওটা করা। সকলে দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।